এরপরে আসুন চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা। এটা মানবাধিকারের একটা অন্যতম টার্ম যে আমি মুক্ত চিন্তা করতে পারবো এবং আমার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। তবে হ্যাঁ, এটা এমন নয় যে আমি একটা মব গঠন করব যে আমি যেটা চিন্তা করছি বা আমার মতটাই চূড়ান্ত মত। আমাদের ইসলাম ধর্মের মাঝে সবচেয়ে বেশি মত প্রকাশের স্বাধীনতা রয়েছে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুস্তাহিদদের মধ্যে যদি কোনো বিষয় নিয়ে ইজতিহাদ করতে গিয়ে মতনৈক্য দেখা দেয়, তাহলে তার যে কোনো একটা যেটা সঠিকের অধিক কাছাকাছি হবে সে হচ্ছে ইজতিহাদি সাহিহ, যে ইজতিহাদ করে গবেষণা করে ভুল করবে তার জন্য এক নেকি, ফাহুয়া আজরুন, তার জন্য এক নেকি, আর যে ইজতিহাদ করে সঠিকের উপর পৌঁছাতে পারবে তার জন্য দুই নেকি। সুবহানাল্লাহ, এটা আমাদের ইসলাম বলে দিয়েছে। যেমন দেখেন, আমাদের যে চারটা মাযহাব, চারটা মাযহাবের মৌলিক পার্থক্যটা এটাই যে এদের চিন্তা, গবেষণা, ফিলোসফিক্যাল দিক দিয়ে এদের মধ্যে ইখতিলাফ রয়েছে। অর্থাৎ আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যেভাবে ফিকহ গ্রহণ করেছেন, হাদিস থেকে তিনি যেগুলো বুঝেছেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার থেকে ভিন্ন বুঝেছেন, এজন্য তার একটা মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে। এবং মালিক রাহিমাহুল্লাহ যেই বিষয়গুলো, যেই সূত্রগুলো ধরে তিনি ফিকহকে ইস্তেমবাত করেছেন, মাসালাগুলোকে ইস্তেমবাত করেছেন, এই বিষয়গুলো অন্যান্য ইমামদের সাথে মেলে না, যার কারণে তারটা ভিন্ন। কিন্তু এই চার ইমামই তারা কোরআন এবং হাদিসের গভীর জ্ঞানে পাণ্ডিত্য ছিল এবং এরা প্রত্যেকেই তাদের জীবন ভর চেষ্টা করেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক কথাগুলোকে আমলে আনার জন্য, বাস্তবায়ন করার জন্য। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিষয় একাধিক মত আছে, একাধিক বক্তব্য, একাধিক আমলও প্রমাণিত আছে। এজন্য সব মাযহাবই মৌলিকভাবে সঠিক, সব মাযহাবই মৌলিকভাবে হক। আমরা যে মাযহাব মানি সে মাযহাব অনুসারে আমরা চললেই আমাদের জন্য এটা কল্যাণকর হবে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে আমাদের যে আমাদের মাযহাব কি কোরআন সুন্নাহ মতো চলছে কিনা, অর্থাৎ মাযহাবের কিতাবগুলোতে কি আছে আর আমরা কিভাবে চলছি, এই বিষয়গুলো মিলিয়ে কোরআন এবং হাদিস আমাদের মানা মূল উদ্দেশ্য, সেভাবে চলা হচ্ছে আমাদের মূল টার্গেট। তো যে কথা বলছিলাম আমি, যে মত প্রকাশের স্বাধীনতা এবং মুক্ত চিন্তা। মুক্ত চিন্তা মানে এটা নয় যে আমি বলবো যে মানুষ বানর থেকে হয়েছে আর এই চিন্তাটাকে আমি জাতির মাঝে চরমভাবে ঢুকায় দেওয়ার জন্য, এটাকে চরমভাবে মানুষের মাঝে এস্টাবলিশ করার জন্য আমি মানুষকে জোর জবরদস্তি করব, মানুষকে সরকারকে আমি প্রেশার ক্রিয়েট করব। এটা কখনোই সেই মত প্রকাশের স্বাধীনতা এটা না। মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে আপনি আপনার গবেষণা দিয়ে যৌক্তিক এবং অথ